গত class এ আমরা অর গেট সম্পর্কে বিস্তারিত শিখেছিলাম, আজকে আমরা শিখব NOR gate. আজকে আমরা শিখব কি? NOR gate. এখানে তোমরা প্রথমে একটা জিনিস খেয়াল করছো যে অর গেট এখানে কি ছিল, আমরা গত class এ মানে দেখছিলাম হচ্ছে অর গেট, কিন্তু আজকে তোমরা একটা এন্ড দেখতে পাচ্ছ। অর্থাৎ এই যে অর গেট এবং এই যে এটা দ্বারা নট গেটকে প্রবাহিত করা হচ্ছে। তো এখানে অর গেটের সঙ্গে যদি not gate প্রবাহিত করা হয় তখন সেটা কি হয়ে যায়? NOR gate. তখন সেটা কি হয়ে যায়? NOR gate. দেখো কিভাবে। তো আজকে এই জিনিসটা তোমাদের আমি একদম পরিষ্কার আয়নার মতো পরিষ্কার করে দেবো। দেখো এখানে প্রথমে আমরা জানি যে এই যে চিত্রটা, এই চিত্রটা হচ্ছে কি অর গেটের চিত্র, এটা আমরা সবাই জানি। অর গেটের আউটপুটটা কেমন কাজ করে? যৌক্তিক যোগের কাজ করে। তো এইখানে যদি তুমি এ এবং বি কে ইনপুট হিসাবে দাও তাহলে আউটপুট কি আসবে? এ প্লাস বি। কিন্তু এই যে তোমার অর গেট, এই অর গেটের মধ্য দিয়ে যদি একটা not gate প্রবাহিত করা হয়, নট গেটকে প্রবাহিত করো, তাহলে কিন্তু সেটা NOR গেটের মতো কাজ করবে, NOR গেটের মতো। দেখো আমরা কি করতেছি, NOR gate. প্রথমে যে এই যে চিত্রটা ছিল, এই যে এই চিত্রটা, এখানে যে তুমি এই যে চিত্রটুকু দেখতে পাইলা, এই চিত্রটা কিন্তু তোমার কি চিত্র? এটা হচ্ছে তোমার অর গেটের চিত্র। তো এই অর গেটের মাঝখান দিয়ে যখন হচ্ছে not gate প্রবাহিত করলাম তখন সেটা কি হয়ে গেল? NOR gate হয়ে গেল, রাইট? এতটুকু তো বুঝতে পারছো তাই না? আচ্ছা ঠিক আছে। তো এখন এখন আমরা দেখবো যে এই চিত্রটার একটা সংক্ষিপ্ত রূপ আছে, এই চিত্রটার একটা সংক্ষিপ্ত রূপ আছে, সেটা কি? সেটা হচ্ছে যে এই যে এইভাবে এই সম্পূর্ণ চিত্রটার একটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা। এখানে যদি তুমি এ এবং বি কে তুমি ইনপুট দাও তাহলে এখানে কি আসবে? A plus B whole not চলে আসবে। তো এই চিত্রটার একটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা। তার মানে আমরা এতটুকু বুঝতে পারলাম যে অর গেটের মাঝখান দিয়ে যখন not gate প্রবাহিত করা হয় তখন সেটাকে NOR gate আকারে পাওয়া যায়। তো এই NOR গেটের আমরা সত্যক সারণীটা দেখে আসবো। দেখো একটু সঙ্গে থাকো, দেখো এখানে আমরা আর্ট করি, এটা হচ্ছে আউটপুট আর এটা হচ্ছে ইনপুট। দেখো এ আর হচ্ছে বি, আর এখানে কি নেব? OR gate, A plus B, A plus B whole not. এখন এই যে আমরা double zero one zero one double zero double one. তো এখন দেখো এইখানে আমরা যারা এর আগের class করছি, হ্যাঁ, তারা আমরা সব এই জিনিসটা একদম ক্লিয়ার ভাবে বুঝতে পারবো, এই জিনিসটা আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। তো এই জিনিসটা দেখার আগে আমরা একটা সুইচিং সার্কিট, একটা সার্কিট দেখে আসি যে আসলে NOR গেটের সার্কিটটা আসলে কেমন হয়, ঠিক আছে? তো দেখো এটা একটা বাতি, ঠিক আছে, এটা একটা বাতি। তো এখানে দুইটা সুইচ থাকবে এরকম, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তো একটা জিনিস খেয়াল করো যে এটা হচ্ছে একটা সুইচিং সার্কিট আর এটা হচ্ছে সপ্তক সারণী, এটা সপ্তক সারণী, ঠিক আছে, এটা হচ্ছে সপ্তক সারণী। তো এইখানে তুমি একটা জিনিস খেয়াল করো যে যখন এটা কিন্তু প্লাস, হ্যাঁ ধনাত্মক, আমরা জানি যে একটা বাতি, কারেন্টের বাতি জ্বলতে গেলে একটা প্লাস ধনাত্মক আর একটা হচ্ছে মাইনাস ঋণাত্মক মান লাগে। তো এইখানে তুমি দেখো, এইখানে যদি তোমার একটা ব্যাটারি থাকে, এইখানে যদি তোমার একটা ব্যাটারি থাকে, এই ব্যাটারি থেকে একটা প্লাস তোমার হচ্ছে কি বিদ্যুতিক বাতির কাছে চলে আসছে, আবার এখান থেকে মাইনাস একটা বৈদ্যুতিক বাতির কাছে চলে আসছে। তো এইখানে দেখো বাতি কিন্তু কোনো সুইচ ছাড়াই এই তার দিয়ে কিন্তু বাতির কাছে চলে আসতে পারতেছে, আবার এইখান থেকে কোনো সুইচ ছাড়াই কি করতেছে, বাতির কাছে কারেন্ট চলে আসতে পারতেছে। তো দেখো যে প্রথম অবস্থায়, প্রথম অবস্থায় কি করলাম, যে প্রথম অবস্থায় যখন আমরা এই যে সুইচ দেইনি তারপরে কিন্তু বাতি জ্বলতেছে, কারণ এইখান দিয়েও বাতি তোমার চলে আসছে, কারেন্ট চলে আসছে, এইখান দিয়েও কারেন্ট চলে আসছে। তো প্রথম অবস্থায় যদি দুইটাই হচ্ছে জিরো থাকে, দুইটাই যদি কি থাকে জিরো থাকে, তাহলে আমাদের কি করতেছে, বাতি জ্বলতেছে। তার মানে কি অর গেটের ক্ষেত্রে বাতিটা কি হবে, সরি অর গেটের ক্ষেত্রে কি হবে, বাতিটা বাতিটা জ্বলতেছে। অর গেটের ক্ষেত্রে কি করতেছে, বাতিটা জ্বলতেছে, ঠিক আছে, অন হবে। এখন আবার দেখো, এখন যদি আমরা হচ্ছে বি কে অন করি, এখানে যদি আমরা বি কে অন করি, এইখানে দেখো আমরা যদি বি কে তোমার কি করি, এটাকে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তো এখানে যদি বি কে আমরা অন করে দেই তাহলে কিন্তু বাতিটা অফ হয়ে যাবে। কেন অফ হয়ে যাবে? একটা জিনিস দেখো, আমরা জানি যে বিদ্যুৎ তার যদি প্লাস মাইনাস এক জায়গায় হয়ে যায় তাহলে ফায়ার করে কি হয়, আগুন ধরে যায়। তো যদি এখানে আগুন ধরে যায় তাহলে কি আর বাতি জ্বলবে? কারণ এইখান থেকে তোমার মাইনাসটা এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, প্লাসটা এই দিক দিয়ে প্রবাহিত হয়, প্লাস মাইনাস কি হচ্ছে এক জায়গায় হয়ে যাচ্ছে, সুতরাং বাতি আর জ্বলবে না, বাতি আর জ্বলবে না, তার মানে কি এখানে শূন্য হবে। আবার একইভাবে তুমি যদি এখন এটাকে কি করো, অন করো, এটাকে জিরো করো, তাহলে এইটাকে যদি অন করো আর এটাকে কি করলাম, এটাকে আমরা জিরো করব। দেখো এখানে আমরা কি করব, জিরো করব, এখানে আমরা জিরো করবো, এটা হচ্ছে বি, তাহলে কি তোমার দেখা যাচ্ছে প্লাস মাইনাস এক হয়ে কি হচ্ছে, বাতিটা অফ হয়ে যাচ্ছে। সুতরাং এইখানে কি হবে, বাতি অফ হয়ে যাবে। আবার আবার যদি তুমি এ এবং বি দুইটাকে যদি অন করে দাও, তারপরেও কি প্লাস মাইনাস এক হয়ে গিয়ে কি এক হয়ে ফায়ার করে বাতি কি হয়ে যাবে? অফ হয়ে যাবে, বাতি অফ হয়ে যাবে। তার মানে তুমি একটা জিনিস এখানে দেখতে পাইলা যে NOR গেটের ক্ষেত্রে কেবলমাত্র NOR গেটের ক্ষেত্রে কেবলমাত্র দুইটা সুইচ যখন অফ থাকবে, দুইটা সুইচ যখন অফ থাকবে শুধুমাত্র তখনই বাতি জ্বলবে, অন্যথায় কিন্তু বাতি জ্বলতেছে না। তুমি আবার খেয়াল করো, NOR গেটের ক্ষেত্রে যখন কেবলমাত্র বাতি মানে ইনপুট দুইটা মানে সুইচ দুইটা অফ থাকবে, মানে জিরো, আমরা জানি যে জিরো দ্বারা আমরা অফ কে বুঝাই, অফ কে, আর অন দ্বারা কি বুঝাই? অন কে বুঝাই। তো এইখানে কেবলমাত্র যখন দুইটা সুইচই জিরো মানে অফ থাকবে তখন বাতিটা জ্বলতেছে, আর যখনই হচ্ছে একটা সুইচ, যে কোনো একটা সুইচ অন করার সঙ্গে সঙ্গে ফায়ার করে বাতি অফ হয়ে যাচ্ছে। তার মানে আমরা এটা শিখতে পারলাম যে যখন কেবলমাত্র দুইটা সুইচ অফ থাকবে তখনই বাতিটা জ্বলবে, ঠিক আছে, আর যে কোনো একটি সুইচ অন হলে বাতিটা অফ হয়ে যাবে। এইখানে দেখেন আরেকটা কৌশল শিখাই দিই, যে তোমরা জানো যে NOR গেট হচ্ছে OR গেটের উল্টা। তুমি একটা জিনিস খেয়াল করো যে দেখো এইখানে কি এ প্লাস বি দেওয়া আছে না, এটা কি? এটা আমরা জানি হচ্ছে OR gate. তো OR gate কি আসবে? একই চলক বারবার যোগ করলে কি হয়? ওই চলক কি হয়? জিরো। অনের সাথে যা কিছু যোগ করা হোক না কেন কি হয়? অন থাকে। অনের সাথে যা কিছু যোগ করা হোক না কেন অন হয়। একই চলক বারবার যোগ করলে কি হয়? অন অন হয়। তো তোমরা এইখানে একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস খেয়াল করো যে দেখো এই যে OR gate, এই OR গেটের মধ্যে দিয়ে NOR gate প্রবাহিত করলে, মানে এই OR গেটের উল্টাটাকে তুমি যদি এখানে লিখে দাও, দেখো এখানে জিরো ছিল অন, অন ছিল জিরো, অন ছিল জিরো, অন ছিল জিরো। OR গেটকে তোমার উল্টা করে দিলেই কি হয়? Not gate, not গেটে প্রবাহিত হয়ে যাচ্ছে, সহজ। কারণ আমরা জানি যে NOR গেটে তোমার কি এইখানে যদি অন দাও এখানে জিরো হয়ে বের হয়ে আসবে, এইখানে যদি এ দাও এখানে কি হবে? এ নট হয়ে যাবে। মানে NOR gate সবসময় কি কি করতেছে? উল্টা কাজ করতেছে। আর আমরা এখানে কি করলাম? OR গেটের সঙ্গে NOR gate প্রবাহিত করে NOR gate তৈরি করছি। তার মানে যারা হচ্ছে এই জিনিসটা বুঝতে অসুবিধা হবে তারা প্রথমে এই সার্কিটকে, এই সত্যক সারণীকে OR গেটে তৈরি করে নিবা। OR গেটকে তৈরি করার পর OR গেটকে উল্টাই দিবা, জিরোর জায়গায় অন, অনের জায়গায় জিরো করে দিলেই NOR গেট হয়ে যাবে। তো এখন NOR gate কাকে বলে? এখানে আমি একটা সংজ্ঞা বলে দিই। এক বা একাধিক ইনপুট দেওয়ার পর, এক বা একাধিক ইনপুট দেওয়ার পর যদি আউটপুট OR গেটের উল্টো কাজ করে তখন তাহলে তাকে not gate, NOR gate বলা হয়, ঠিক আছে? তো এই জিনিসটা যারা বুঝতে পারছে তাদের জন্য খুবই সহজ। আর একটা সহজ উপায় হচ্ছে তোমরা প্রথমে OR gate তৈরি করবা, তৈরি করে ওটাকে উল্টা দিয়ে দিলেই NOR gate হয়ে যাবে, NOR gate হয়ে যাবে। আর যদি তুমি এইটা বুঝতে পারো, এটা যদি বুঝতে পারো তাহলে তো তোমার জন্য আরো সহজ, তোমার জন্য আরো সহজ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নমস্কার।